আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ দেখাবো কাঁকড়া রান্না। এগুলো বাজার থেকে কিনে এনেছি। এগুলো অনেকটাই বড় বড় ছিল, দেখুন কতটা বড় বড় আর সুন্দর। এগুলো এখন সবগুলো পরিষ্কার করে কেটে নেব। এর হাত পাগুলো কাটতে হবে, ভালো করে ময়লা ফেলে দিতে হবে। আপনারা কাঁকড়া কাটার সময় একটু সাবধানে কাটবেন, কারণ কাঁকড়া অনেক একটা কি বলবো, যে চিমটি মারে নগে একবারে মাংস তুলে নেয়। এগুলো ময়লা ফুল ফেলে দেব, এগুলোর মধ্যে অনেক বালি থাকে। ভালো করে পরিষ্কার করে নিয়ে একটা স্লাইস মতো কেটে নেব। দেখুন একটা পরিমাণ মতো কেটে নিয়েছি, প্রায় সবগুলোই কাটা শেষ। এই পাগুলো আমি পরে পরিষ্কার করে নেব। এখানে দেখুন কতটা সুন্দরভাবে হয়ে গেছে সব কাটা। এখন পরিষ্কার করে রান্নাটা বসিয়ে দেব। পেঁয়াজ মরিচ কেটে নিয়েছিলাম, এখন তেলে ভেজে নেব। তেলে ভাজা একটু বাদামি কালার চলে এসেছে দেখুন। এখন আস্তে আস্তে হালকা একটু পানি দিয়ে দেব আর মশলাগুলো দিয়ে দেব। এখানে গুঁড়া মশলা, বাটা মশলা আর কিছু গোটা মশলা নিয়ে নিয়েছিলাম, স্বাদ মতো লবণ, সবগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে আসলে দেখুন উপরে তেল চলে আসবে মশলার। আস্তে আস্তে কাঁকড়াগুলো দিয়ে দেব। এখন ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষানো প্রায় শেষ, একটু ঢাকা দিয়ে দিলাম। আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে হালকা সিদ্ধ হওয়ার জন্য পানি দেব। ঠিক বেশি পরিমাণে পানি দিতে হবে না, কারণ আমি কষিয়ে নিয়েছি ভালো করে। একটু সিদ্ধ হওয়ার জন্য শুধু পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। এখন একটু সামান্য জিরে গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন কাঁকড়া ভুনা, কালারটাও অসাধারণ হয়েছে।